আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আসলে মাঝে মধ্যে আমি বাইরে ভিডিও বানাই, সো একটু আগে কিছু ভিডিও তৈরি করেছি আমার মেইন চ্যানেলের জন্য। তো ভিডিওর ফাঁকে ভাবলাম যে আপনাদের একটা বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম কলেজের পাশাপাশি কিন্তু বাড়িতে থাকি, আর বাড়িতে আসলে কিন্তু রুমের মধ্যে খুব একটা ভিডিও তৈরি করা হয় না। ম্যাক্সিমাম টাইম আমাকে বাইরে এরকম খোলামেলা জায়গায় এসে ভিডিও বানাতে হয়, কারণ রুমের মধ্যে কিন্তু ভিডিওর যে পরিবেশ সেটা আসলে সবসময় একই রকম রাখাটা আসলে ঠিক না। এই কারণে মূলত বাইরে ভিডিও তৈরি করা। আর এটা একদম ন্যাচারাল পরিবেশ, দেখেন একদম ন্যাচারাল পরিবেশ, ঠিক আছে। পিছনে কিন্তু সূর্য আছে, আর এখানে হচ্ছে এই অবস্থা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট স্ট্যান্ডটা আমি কোথায় রাখছি। এই দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে আমার স্ট্যান্ড। এই স্ট্যান্ডে মূলত আমি আমার ক্যামেরাটা, মানে আমাদের DJI Osmo Pocket 3 Creator combo, এটা আমি এখানে রাখি। আর এখানে রেখেই মূলত আমি ভিডিওটা তৈরি করি। আর এখানে আমার একটা ব্যাগ দেওয়া আছে, এই ব্যাগের মধ্যে আমার কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলো দিয়ে আমি আসলে ভিডিও তৈরি করি। হ্যাঁ, তো একটু আগে আমি একটা ভিডিও তৈরি করেছি, একটা না বেশ কয়েকটা ভিডিও এবং কিছু রিলস তৈরি করেছি। তো আমাদের ভিডিও বানা শেষ হয়ে গেছে, আমরা একটু পরে রওনা দিব। তো আমি আগে স্ট্যান্ডটা ঠিক করে নিই, কারণ এই যে স্ট্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটা কিন্তু অনেক হাই করা আছে, এখন একটু লো করে নিতে হবে। এই দেখেন লো করে দিলাম, ঠিক আছে। লো করে দেওয়ার পর আমাদের এখন চলে যেতে হবে। তো আমি স্ট্যান্ডটা ঠিক করে নিচ্ছি, আমাদের স্ট্যান্ডটা একটু ঠিক করে নিতে হবে। স্ট্যান্ড ঠিক না করে নিলে সমস্যা আছে, ভেঙে যাবে কিন্তু। এটা মোটামুটি সম্ভবত 2500 টাকা নিয়েছে, হ্যাঁ ওরকম হবে, 2500 টাকা। আর আমি মূলত আমার এই গ্লাসটা কিন্তু আমি কম্পিউটার দেখা বা মোবাইল ফোন দেখার সময় ব্যবহার করি, আর ভিডিও করার সময় গ্লাসটা আমি ইউজ করি না, আমাকে মানে গ্লাসের মধ্যে জানি কেমন দেখা যায় এই কারণে। আর এটা মূলত ফটোসান ব্লু কার্ড লেন্স দিয়ে তৈরি করা আছে, যাতে সূর্যের আলোক রশ্মি বা মোবাইল ফোন কম্পিউটারের আলোক রশ্মি আমার চোখে না আসে তার জন্য, ঠিক আছে। আমি এটা ঠিক করে নিয়ে আগে দেখি। আর আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি কিন্তু একাই ভিডিও তৈরি করি, একাই সব কিছুই করি। হ্যাঁ, আমার ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও রেকর্ডিং সব কিছু আমি একাই করি। আর যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই কমেন্ট করেন, আসলে কমেন্টে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না। এর মেইন কারণ হচ্ছে পুরো বিষয়টা আমি একাই কাজ করি, ঠিক আছে, একাই একাই করতে হয় আমাকে, অন্য কোনো মানে হেল্পিং হ্যান্ড আমার নাই বিধায় আমাকে পুরোটাই একাই করতে হয়। তো তারপরেও যে আপনারা পাশে আছেন এটা আমার কাছে অনেক কিছু। তো আমাদের অলরেডি সব কিছু নেওয়া শেষ, আমরা এখন রওনা দিব। আমাদের রওনা দিতে হবে, কারণ বাসায় গিয়ে যে ভিডিওটা আমি করলাম সেটা আবার মানে কাটাকাটি করতে হবে, কাটাকাটি না করলে হবে না। তো চলে যাচ্ছে। দেখেন আমি কোন বেড়ার মধ্যে দিয়ে আসি, দেখেন এই দেখেন, এই দেখেন এগুলা কি দেখছেন? আপনাদের এলাকায় এগুলোর নাম কি একটু বলবেন, ঠিক আছে? ঠিক আছে, নাম কি একটু বলবেন। সম্ভবত একটা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা হয়েছে। তো এই পথ ধরেই মূলত আমি আসলে ভিডিও বানাইতে, দেখেন একদম জঙ্গল, বন জঙ্গল আর কি। যাই হোক, আমাদের হ্যাঁ এদিক বর্তমানে কিন্তু দেখেন মাঠের যে ধান সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এদিক দিয়ে আমাদেরকে যেতে হবে। তো আমি যাই, আমি এই দিক দিয়ে মূলত আসি। আর এখানেই বেশিরভাগ ক্ষেত্রে ভিডিও তৈরি করে এই পুকুর পাড়ে। আমার ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আপনারা এই পুকুর পাড়ে দেখেছেন। দেখেন এই দেখেন, মানে পরিবেশটা সুন্দর বিধায় আমি ম্যাক্সিমাম টাইম এখানেই ভিডিও বানাই।
খুব একটা একাই যেহেতু সব কিছু করতে হয়, খুব একটা কষ্ট করতে হয় না, দ্রুত গতিতে ভিডিওটা হয়ে যায়। আর গিয়ে কাটাকাটির তো একটা বিষয় আছে, কাটাকাটি করতে হয়। আর আপনারা নিয়মিত ভিডিও দেখেন, সমস্যা নাই, কারণ নতুন ভিডিও আসলে আমি দ্রুত চেষ্টা করি আর কি, কোনো সার্কুলার হোক বা যে কোনো কিছু হোক, আমি কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আর আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এটা সেই পুকুর পাড়, দেখছেন অনেকে কিন্তু। হ্যাঁ, কি আছে? ও তো এইদিকে আমার বাসা, ঠিক আছে, এর ভিতরে, এখান থেকে ভিতরে যাইতে হবে। আর কয়েকদিন থেকে ভিডিও কম দিচ্ছি, এর মেইন কারণ হচ্ছে যে আমাদের কলেজে একটু কাজের ব্যস্ততা খুব বেশি হয়ে গেছে। আর এর পাশাপাশি কিন্তু রিসেন্ট আমাদের কলেজে একটা অনুষ্ঠান হয়ে গেল, বেগম রোকেয়া দিবস 2024। মহিষী নারী বেগম রোকেয়ার জন্ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু এই দিবসটা প্রতি বছর 3 দিন উদযাপন করা হয়, সেটা হচ্ছে 9, 10 এবং 11 তারিখ, ঠিক আছে। তো অনেকেই, অনেক আমার সাবস্ক্রাইবার অনেকেই আসছিল মেলায়, তো অনেকের সাথে দেখা হয়েছে, আবার অনেকের সাথে দেখা হয়নি। তো পরবর্তীতে কিন্তু আবারও দেখা হবে মনে হয়, যদি আল্লাহ বাঁচায় রাখে। আর যারা রিসেন্ট আপনারা জানেন যে সার্কুলারের যে বয়স, মানে সার্কুলারের যে ধরেন মানে 30 থেকে কিন্তু 32 বছর করা হয়েছে। তো যাদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স মিল আছে এখনও, দ্রুত আবেদন করে ফেলেন, দেরি করিয়েন না। হ্যাঁ, কখন কার কোথায় চাকরি হয়ে যাবে বলা মুশকিল। আর চাকরির যে বাজার এখন কিন্তু আমার মতে যে কোনো সার্কুলার হোক, বর্তমানে কিন্তু অনেক বড় বড় সার্কুলার চলমান আছে, ঠিক আছে। তো সেই সার্কুলারগুলোতে আবেদন করে ফেলবেন, দেরি করিয়েন না, দেরি করে লাভ কি। যে কোনো সার্কুলার হোক, সার্কুলারে যদি আপনার বয়স ঠিকঠাক থাকে, সব কিছু ঠিক থাকলে আবেদন করে ফেলবেন, সমস্যা কি। তো আমি বাসার প্রায় কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা বাসায় চলে যাব। তো এতটুকুই বলার, আর কোনো কিছু বলার নাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।